এই জগৎটা হচ্ছে যারা তাদের আত্মা গুলোকে আল্লাহ সিদ্ধিনে রেখে এই যে কবরের যে যে আমরা একটা কথা বলি এটা কিসের রুহ দেহ তো আপনার নাই ওখানে দেহ আছে দেহ তো গেছে কিসের রুহ বুঝাচ্ছি আমি এই

খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনি কিন্তু ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন এমন হয় না আল্লাহবাক যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছরের দেড় বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা পেতে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আছেন বাড়ি থেকে আমি আপনাকে দেখছি যে আপনি ঘুমিয়ে আছেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছেন তিনি বোঝাচ্ছেন

কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আটকে উঠছেন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি অনেকদিন আর হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান এফ এম শুনতে শুনতে ঘুমান কি করতে করতে ঘুমান ঘুমানোর ওটাকে তো দোয়া কালাম নাই দোয়া কালাম দোয়া কালাম তো নাই সুরা মুখ নাই সুরা বাকারা শেষের আয়াত ইত্যাদি নাই

এই যে তেত্রিশ বা সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়তে পড়তে ঘুমাতে না কয়জন জানে কয়জন ঘুমানোর শূন্য ঘুমানোর আগে এখন কানে হেডফোন ব্লুটুথ হাবি যাবি এইসব দিয়ে যুবকরা ঘুমাচ্ছে প্রতিটা কাজ নবীর শূন্যত মতো করার চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান করুন এই যে নয় নম্বর ওয়াদা করেন জীবনের প্রতিটা কাজ নবীর শূন্য মতো করবেন রাজি আসেন ইনশাল্লাহ